সকাল সকাল একটা ডিম সেদ্ধ আর দুটো কলা খেয়ে বেরিয়ে গেলাম ডিউটি। আর সাড়ে পাঁচটার মধ্যে পেয়ে গেলাম বাস। আর এখন সমস্ত বাস অ্যাভেলেবেল হয়ে গেছে প্রায়। ইলেকশনে যে বাসগুলো গিয়েছিলো সেগুলো ফিরে চলে এসছে, তো বাসও পেয়ে গেলাম। আর এদিকের অংশে ধান একদম কাটা কমপ্লিট দেখতেই পাচ্ছ। আর মাঠে এখনও কাদা, আর এই কাদাতে ধান কাটার পর মেশিনগুলো উঠছে রাস্তায়, আর পুরো রাস্তা কাদা কাদা করছে। এখন তো ম্যাক্সিমাম রাস্তায় কাদা হয়ে অবস্থা কাদা কাদা হয়ে বসে আছে। তো যাই হোক, ডিউটি পৌঁছে গেলাম কিছুক্ষণের মধ্যেই।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ হচ্ছে ষোলোই মে বৃহস্পতিবার। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো ডিউটি শুরু হয়ে গেছে কিছুক্ষণ হলো। আর আজকে প্রোগ্রাম ক্রসিং আনতে হবে, পরে স্টেশন নেক্সট স্টেশন পাঁচরা থেকে ক্রসিং আনতে হবে, তো সেখানে যাবো ক্রসিং আনতে। আর এখন যাচ্ছি রেস্টরুম। এদিকে গ্যাস শেষ হয়ে গেলো, অনেক দিন হয়ে গেল, কিন্তু গ্যাস পাওয়া যাচ্ছিলো না, তো ফাইনালি পাওয়া গেছে। সুমন ছিল, ওই বুক করেছিল বাড়ির জন্য গ্যাস, তো ওরই কোয়ার্টার থেকে বা ওরই রুম থেকে আনতে চললাম গ্যাসটা দেখি।
সুমনের রুম থেকে গ্যাসটা এনে রাখলাম রেস্ট রুমে, আর তারপরে রেস্ট রুমে করতে বসলাম টিফিন। আর আজকে টিফিনে ছিল কালকে বানানো বেবি নান, আর ছিল চানার তরকারি আর রসগোল্লা। তো টিফিন সেরে তারপরে রেস্ট রুমে ওয়েট করছিলাম ট্রাক আসার জন্য। সবাই মিলে ট্রাকে চেপে বেরিয়ে পড়লাম পাঁচরা যাওয়ার জন্য। আর রাস্তার পাশে এই যে হাইওয়ের পাশেই রয়েছে পাহাড়েশ্বর মন্দির, পাহাড়ের চূড়োয়। আর এটা হচ্ছে মামা ভাগ্নে পাহাড়, ঠিক একদম হাইওয়ের পাশেই এটা। তো হাইওয়েতে কিছু দূর পরেই রাস্তায় দাঁড় করিয়ে তারপরে সেখান থেকে নেওয়া হলো দুটো মাজা আর একটা স্প্রাইট, কারণ যা গরম আজকে, প্রচণ্ড গরম, বেশ হেল্পফুল হবে এটা। তো ডিউটির ফাঁকে খাবো সবাই মিলে দেখি। প্রায় দশটায় পৌঁছালাম পাঁচরা। আর তারপর ট্রাক থেকে নেমে ট্রাকের সমস্ত জিনিসপত্র আনলোড করে তারপরে বসলাম ঠান্ডা খেতে। তো সবাই মিলে ঠান্ডা খেয়ে হয়ে গেলাম ফ্রেশ, আর তারপর লেগে পড়লাম কাজে। তো এই যে এই ক্রসিংটা যাবে দুবরাজপুর। তো এটা প্রায় সাড়ে সাত কুইন্টাল ওজনের একটা ক্রসিং। তো এটাকে প্রথমে ট্রাকে লোড করবো আর তারপর নিয়ে যাবো দুবরাজপুর সবাই মিলে। এখন বাজছে সাড়ে এগারোটা, আর বহু কষ্টের পর ফাইনালি ক্রসিং লোড হয়ে গেল ট্রাকে। তো এবার বেরোবো আর যাবো দুবরাজপুর, আর সেখানে আনলোড হবে ক্রসিং।
এখন বাজছে একটা পনেরো প্রায়, আর কাজ এখন শেষ হলো, জাস্ট ক্রসিংটা স্পটে পৌঁছে দিয়ে এলাম, পরে চেঞ্জ হবে হয়তো। আর আজ প্রচণ্ড গরম, মুখ পুড়িয়ে দিচ্ছে। আর এই গরমে ঘাম হলে একটাই প্রবলেম হয়, ঘাম মুছতে মুছতে মুখ জ্বালা করে প্রচণ্ড। আর আমাদের জিনিসপত্র সব তো লোহার, তো হাতে ধরলেও হাত একদম পুড়িয়ে দিচ্ছে মনে হচ্ছে। যদিও আমরা গ্লাভস পরে কাজ করি, তবুও হাত একদম পুরো লাল হয়ে গেছে মনে হচ্ছে। তো এখন চললাম হোটেল, হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে দেখি রেস্ট রুমে গিয়ে রেস্ট করবো।
হোটেলে গিয়ে প্রায় দেড়টার সময় করলাম লাঞ্চ। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল স্যালাড, আর ছিল ঢেঁড়সের তরকারি, আলু পোস্ত, আর একটা ছিল এঁচোড় আর আলু দিয়ে তরকারি, আর আমের চাটনি। আর এদিকে ছিল একটা চারাপোনা ভাজা একদম কড়কড়ে করে। তো কড়কড়ে করে চারাপোনা ভাজলে একটা সুবিধা হয়, একদম গোটাটাই খেয়ে নেওয়া হয়, একদম কাঁটা ফেলতে হয় না, কাঁটা সহ চিবিয়ে খেয়ে নেওয়া হয়। তো লাঞ্চ করে তারপরে চলে গেলাম রেস্ট রুম আর করলাম রেস্ট।
এখন বাজছে সাতটা, আর একটু আগেই স্নান করে বেরোলাম। তো আজকে তাড়াতাড়ি বাড়ি ঢুকে গেছি, ডিউটি থেকে সাড়ে পাঁচটার মধ্যেই বাড়ি ঢুকে গেছি। নইলে অন্যদিন কী হয় ছটা সাড়ে ছটা বেজে যায় প্রায়, কারণ বাস অ্যাভেলেবেল নয় খুব একটা। তো অনেক দিন পর লোকাল বাসগুলো এখন অ্যাভেলেবেল হয়েছে। তো ডিউটি থেকে বেরিয়ে লোকাল বাস পেয়ে গেছিলাম, তো বাড়ি চলে এলাম তাড়াতাড়ি। আর বাড়ি ফিরে ভাবছিলাম স্নান করবো, তারপরে মনে পড়লো যে মসজিদের হাঁড়ি কড়াইগুলো এখনও দেওয়া হয়নি, তাই ভাবলাম ওগুলো দিয়ে আসি, তারপরে স্নান করবো, নইলে তো আবার সেগুলো দিতে গিয়ে আবার ঘেমে একসার হয়ে যাবো। তো খিদেও পেয়েছিলো বেশ, তো ফ্রিজের মধ্যে কালকে বিরিয়ানি রাখা ছিল, তো কিছুটা সেটাই বের করে খেলাম। আর গরম করার তো টাইম ছিল না, ঠান্ডায় খেয়ে ফেলেছি। তো সেটা খাওয়ার পর কিছুক্ষণ ওয়েট করলাম। তো সাড়ে ছটার সময় আমি আর বাবা ভ্যানে সমস্ত কিছু জিনিসপত্র চাপিয়ে তারপরে গেলাম মসজিদ। তো মসজিদে সমস্ত জিনিসপত্র নামিয়ে দিয়ে হিসাব বুঝিয়ে তারপর আবার এলাম বাড়ি। তো প্রায় সাড়ে ছটা বেজে গেলো স্নান করতে করতে। তো স্নান করে এই জাস্ট একটু আগেই বেরোলাম। আর বাইরে ওয়েদার খুবই সুন্দর এখন, মেঘলা আকাশ, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে কোথাও বৃষ্টিও হচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু এদিকে বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না, কারণ হাওয়াটা দেখলাম কিছুক্ষণের মধ্যেই কমে গেল। মেঘলা ওয়েদার আছে, রুমটা এখনও গরম আছে, কিন্তু রুমটা ঠান্ডা হয়ে যাবে আশা করি রাত্রের মধ্যে। আর অন্যদিন কী হয়, বাড়ি ফিরে এই সময়টা ভাগ্নের সাথে খেলতে খেলতে সময়টা পেরিয়ে যায়, কিন্তু ভাগ্নে তো নেই, কি আর করা যাবে।
দশটার সময় করতে বসলাম ডিনার। আর আজকে ডিনারে ছিল আগের দিনে চিকেন বিরিয়ানি ছিল, সেটাই নিলাম, আর ছিল স্যালাড, আর এদিকে ছিল একটা মাছ ভাজা, তো সেটাই খেয়ে নিলাম। আর তারপরে চলে এলাম ওপরে।
এখন বাজছে সাড়ে দশটা, আর ডিনার করে চলে এলাম উপরে। তো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো ভাবছি, কারণ কালকে আবার ডিউটি আছে, আর শরীরটাও বেশ টায়ার্ড লাগছে, কারণ আজকে সারাদিন বেশ ভালোই হার্ড ওয়ার্ক হয়েছে। তো সন্ধ্যে থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তাই রুমটা এখন ঠান্ডা আছে, অতটা গরম নেই রুমে। তো তাড়াতাড়ি শুয়ে পড়বো ভাবছি, ঘুমও চলে আসবে মনে হয় তাড়াতাড়ি। আর অন্যদিন কী হয়, এই সময় ভাগ্নে বেশ কান্নাকাটি জুড়ে দেয় অন্যদিন, তো ওখানে সামলাতে সামলাতে এই সময়টা বেশ কেটে যায়, কিন্তু আজকে সময়টা বেশ কাট, সন্ধ্যে থেকে বলতে গেলে সময়টা কাটছে না ঠিকঠাক। তো যাই হোক, সামনে দু একদিনের মধ্যেই ভাবছি সিউড়ি যাবো, তো সেখানে আবার ভাগ্নের সাথে দেখা হবে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। তো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে কালকে।